জয় মাতা বাগদেবী। যাই হোক, উনি একটা হাত এসেছে মেল হাতের সঙ্গে। এনার বয়স হচ্ছে এখন 26 প্লাস, ঠিক আছে। এই মানুষটাকে আপনি যতই যা করুন, মানে কোনো দিনও শান্তি করতে পারবে না, কনফিউশান। উনার যে খুঁতখুঁতে মনের মানসিকতা, উনি ওনার মন মতো না হলে ওখানে উনি মাথা গরম করবেই, এবং যতই যা করুন ওনার মনের মতো কিছু করতে পারবেন না, ওনাদের কোনো সন্তুষ্ট করতে পারবেন না। উনি যতই যাই বলুন সন্তুষ্ট করবেন না। উনি পরিবর্তনশীল, জীবনটাকে একেবারে চলতে চায় না, এর জন্য হঠকারী সিদ্ধান্ত নিয়ে থাকে, এর জন্য উত্থান পতন লেগেই থাকবে জীবনে। আর উনি ছোটোখাটো ব্যাপারকে একটু পাত্তা দেয় না, এই ছোটোখাটো ব্যাপারকে উনি কিছু মনে ভাবেন না, বড় বড় মনের স্বপ্ন থাকে, ছোটোখাটো জিনিস না একবার মাথা ঘামাবেনই না, কোনো কথার গভীরে না গিয়ে এই বলতে থাকে, যার জন্য অনেক মানুষে একে উপহাস্য করে। কিন্তু উনি খুব জ্ঞানী, জীবনে প্রচুর সুযোগ আসবে এবং সুযোগের সদ্ব্যবহার করবে, কিছুটা ফেলে দেবে, কারণ তাড়াতাড়ি সবই তাড়াতাড়ি সফলতা পেতে চায়, যার জন্য কী হয় মাঝ রাস্তায় পথ আটকে যায় এবং নিজের স্বার্থের জন্য অনেক সময় সত্যিকে মিথ্যা, মিথ্যাকে সত্যি বলে, যার ফলে বাড়ির মানুষজন একে নিয়ে সবসময় কনফিউশন টেনশানে ভুগতেই হবে সারা জীবন, যতক্ষণ না কাছে থাকবে। এবং ভালোটাকে এই যে তাড়াতাড়ি পাওয়ার জন্য ভালোটাকে ছেড়ে খারাপের সঙ্গে যাবে, যার ফলে উনি জীবনে অনেক সময় কী হবে, বিপদে পড়তে হবে এবং ভালোটাকে ছেড়ে দিয়ে খারাপের পিছনে পড়েই থাকবে এই তাড়াতাড়ি পাওয়ার জন্য। উনার বাড়ির মানুষজন উনার জন্য টেনশান থাকবে, কিন্তু উনার সে খেয়াল থাকবে না। একটা কথায় যাকে বলা হয় যাতে মাতাল তালে ঠিক, এইরকম ভাষা বলছি বলে খারাপ ভাববে না, এই ভাষা ইউজ করা ঠিক হয়নি, তবুও বললাম জাস্ট বোঝানোর স্বার্থে। তবে উনি পরিবর্তন সবসময় জীবনকে আপডেট করে চলতে চায় এবং নিজের জীবনটাকে জিরো থেকে শুরু করবে, কারো সাপোর্ট নেবে না, ও বিনা সাপোর্টেই করবেই। এবং দেখুন এই রেখাটা চলে গেছে শনি থেকে খুঁতে মনের মানুষ, এবং উনার বিয়ের পরে ভাগ্য উন্নতি হবে এবং উনি যা করবেন, যা রেখে যাবেন, যা কামাবেন, হয়তো কেউ স্বপ্নও ভাবেনি এত টাকা কামাতে পারে, কিন্তু প্রচুর টাকা কামাবেন। এবং উনি যে কোনো চিন্তাধারা করবেন, ভেবে চিন্তে ডিসিশান নেবেন, হঠাৎ হুটহাট ডিসিশান নেবেন এবং তাড়াহুড়া করতে যাবেন, শুধু তাড়াহুড়া করবে। এর জন্য অনেক সময় ভালো কাজ বিগড়ে যায়। ফ্যামিলির সঙ্গে সবাইকে নিয়ে একসঙ্গে থাকতে চায়, কিন্তু অনেক ক্ষেত্রে বিশেষে থাকতে পারে না। এবং উনি খুব পাণ্ডিত্য, জ্ঞানী, সবসময় শিক্ষাগত যোগ্যতা থাকবে, তারপর যে বিষয় নিয়ে থাকে, যার উপরে কাজ করে, উনি কিন্তু তার উপরে ডিপলি জ্ঞান থাকে। জ্ঞানের অন্তরে গিয়ে উনার সঙ্গে অন্য কারোর মতের মিল হবে না, কারণ উনি খুব মানে কি বলা যেতে পারে, একটা জিনিসকে এমনভাবে বুঝিয়ে বলে তার্কিক হিসাবে, উনার কাছে তর্ক করলে তর্কযুদ্ধে কেউ জিততে পারবে না, ভয় পিছিয়ে পালাবে। অনেক পাঁচজন উনি একা, তবু উনার কাছে তর্কযুদ্ধে হারাতে পারবেন না।
এখন দেখুন এই যে রেখাটা, উনি সারা জীবন কামাবেন, পয়সা কামাবেন সব, কিন্তু জীবনে যাকে মানসিক সুখ বলা হয় এই সুখটা উনি পাবেন না। উনার মনের মতো তো কেউ কিছু বলতে করতেই পারবে না, উনি তো খুঁতখুঁতে মনের মানুষ, যাই করুন না কেন ওর মনের মতো না হলে তখনই ওনার রেগে যাবে, মেজাজটা হয়ে যাবে। এবং এই মুহূর্তে দেখুন একটা একটা করে আছি আমি। বৃহস্পতি পর্বতটা ভালো আছে, উনি খুব খুব ট্যালেন্টযুক্ত। এবং চতুর্ভুজটা দেখুন, উনি যখন যে বিপদে পড়ুক না কেন ঈশ্বরের অসীম কৃপায় উনি ওই বিপদ থেকে উদ্ধার হয়ে আসবেন। এবং উনি নিজেই জানেন না উনি কোত্থেকে উদ্ধার হয়ে কীরকম উদ্ধার হয়ে আসলো, কিন্তু উদ্ধার উনি হয়ে আসবেন। এবং জ্ঞানের মাত্রা প্রচুর থাকবে এবং ভক্তি ভালোবাসা। এবং এই যে দেখুন এই রেখাগুলো, মানে ভগবান গিফটেড রেখা বলে, মানে ওনার এত ট্যালেন্ট, কিন্তু এটা কি একটা ইগো প্রবলেম হয়ে যায়, একটা খারাপ দিক, ইগো প্রবলেম, ইগো নিয়ে চলবে উনি, প্রেস্টিজ ম্যাটার থাকে। এবং এটা দেখুন এই যে এই রেখাটা, এটা একটা তিক্ত অভিজ্ঞতা, বাজে অভিজ্ঞতা, যেটা না হলেই ভালো হতো। মানে কি বলা যেতে পারে, এই যে রেখা দেখুন, বাড়ির সঙ্গে ফ্যামিলির সঙ্গে সবার সঙ্গে গণ্ডগোল, গণ্ডগোল হবেই হবে, কারোর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না, শ্বশুর বাড়ির সঙ্গে, বাড়ির সঙ্গে। এবং উনি ওনার মনের মধ্যে মানে কি এখানে যে এই রেখাগুলো উনি মাইন্ডের উপর চাপ সৃষ্টি করে যাচ্ছে, সেই চাপের ফলে উনি মাইন্ড থেকে যখনই তার হচ্ছে মাঝে মাঝে অল্পতে রেগে যান উনি, কিন্তু ডিসিশান নেবেন কিন্তু খুব ঠান্ডা মাথায় চিন্তা করে। উনাকে যতটা ভাবছেন উনি খুব ততটা নয়, উনি খুব ট্যালেন্টযুক্ত চিন্তা ভাবনা করে ঠান্ডা মাথার লোক, কাজ করে করলে কী হবে, ওই যে তাড়াতাড়ি পেতে চাই, এক্ষুনি দরকার আমার, তো এক্ষুনি চাই তো চাই, সেটা কী হলো না হলো দেখার দরকার নেই। এবং দেখুন 30 বছরের ভিতরে উনি একটা ভালো কাজ পাবেন, 30 বছরের ভিতরে উনি একটা ভালো কাজ পাবেন, যেটা ওর চাকরি বাঁধা আছে, কেউ ছাড়াতে পারবে না, ঠিক আছে। 30-এর মধ্যে উনার একটা কাজ পাবেন, ওটা কোনো সমস্যা নেই। কিন্তু এখন সময়টা খারাপ চলার কারণ দেখুন, বাড়ির আত্মীয় পরিজন সাংসারিক অশান্তির মধ্যে আছে, ওনার মাইন্ডটা হঠাৎ হঠাৎ গরম হয়ে যাচ্ছে। এই যে এই রেখাগুলো কী হয়, মানুষকে তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন করিয়ে দেয়। তবে এটাও ঠিক, এই জীবনে তিক্ত অভিজ্ঞতা থেকে এই যে বন্ধু বান্ধব যেখানে বলুন ওনাকে সবাই বলে যাচ্ছে, উনি সবার কাছে ভালো হওয়ার জন্য যাচ্ছে, কিন্তু বন্ধু বান্ধব পিছন থেকে দেখুন শত্রু হয়ে আছে। এই যে পিছন থেকে বন্ধু বান্ধব শত্রু দিচ্ছে, পিছন থেকে বাঁই দিচ্ছে, ও বুঝতে পারছে না। এটা বুঝতে পারবে, যখন বুঝতে পারবে তখন দেখবেন উনি আর তখন উনার নিজের জীবন নিয়ে যখন ভাববেন, ওনাকে তখন পিছনে ফিরে তাকাতে হবে না। এখন এত ট্যালেন্ট ভর্তি, এত জ্ঞান, দেখুন একটা জ্ঞানের অ্যানালাইসিস করার ক্ষমতা। এই দেখুন এখানে একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজটা কী হয় মানুষের মানে কি ডিপ নলেজ এবং কোনো কিছু জানার ইচ্ছা, গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা জানার প্রতি ইচ্ছা থাকে এবং উনার ভিতরে কোনো বন্ধুবান্ধব বিপদে পড়ে উনার কাছে ছুটে আসে বুদ্ধি নেওয়ার জন্য, কিন্তু বুদ্ধিটা দিয়ে দিলে ভালো উপকার করে দেয়, তারপর এনাকেই চেনে না উনি কে। এই দেখুন এই চতুর্ভুজটা ব্যাপক, মানে কি বলা যেতে পারে, উনার যা জ্ঞানের কোয়ালিটি, উনার যা কথাবার্তা, উনার যেমন একজন যদি উনি যদি কমই শিক্ষিত হয় তবুও কিন্তু কোনো বড় বড় পণ্ডিত বা বড় বড় যদি তর্কবিদই আসে ইনার কাছে হারাতে পারবেন না ওনাকে। এনাকে এত মাহির, কথাতে মাহির এবং জ্ঞানেও ট্যালেন্ট, মানে যে কোনো বিষয় নিয়ে দেখুন উনি বলে দিতে পারবে। এবং প্রচুর থাকে এমন মানুষের বিপদে উনি কিন্তু ঝাঁপিয়ে পড়ে নিজের চেয়ে, নিজের জীবন দিয়েও, কিন্তু সেই মানুষটা যখন উদ্ধার হয়ে আসবে এই ব্যক্তিটাকে চিনতে পারবে না। এই দেখুন জীবনটা তঞ্চনঞ্চ করেছে, নিজে থেকে নিজে হারিয়ে দিয়েছে, অন্যের কাজে ঝাঁপিয়ে পড়েছে, নিজের দিকে ভাবছে না, নিজের দিকে না ভাবছে, নিজের কেরিয়ার থেকে লস হচ্ছে, কিন্তু তবুও কিন্তু উনি কিন্তু সেটা ঘুরে তাকাচ্ছে না। কেন ওনার মনের মধ্যে আছে আমি মানুষ জীবন পৃথিবীতে এসেছি মানুষের উপকার করার জন্য, মানুষ উপকার করবো যাতে মানুষ সারা জীবন মনে থাকে। কিন্তু হ্যাঁ ঠিকই, এটা কিন্তু উদার মনের মানুষ বলতে হবে। এবং দেখুন এই যে বুধ থেকে শনি অবধি একটা লম্ব রেখা, যেটা মানসিক টর্চার, কাজ পেতে অসুবিধা, কাজের প্রতি অনীহা, শরীরের প্রতি অমর্যাদা, এরকম একটা আছে। এবং উনি কাজ করবেন, একটা ভালো কাজ পাবেন, কাজ করবেন। এই দেখুন কাজ পাবে, জ্ঞানের দ্বারা কাজ পাবে, ওনার ট্যালেন্ট। এই দেখুন সরকারি কাছ থেকে প্রাপ্তি, এই যে চতুর্ভুজ, সরকারি থেকে প্রাপ্তি, প্রাপ্তির যোগ আছে। এবং উনি দেখুন একটা ত্রিভুজ ত্রিশূল সাইন হয়েছে, ত্রিশূল সাইন, এই যে ত্রিশূল সাইনটা, এই ত্রিশূল মোস্ট ক্রিয়েটিভ, যেখানে লাগাবেন, যে কাজে লাগাবেন উনি সে কাজ করে দিয়ে বেরিয়ে আসবে। অনেকে পারবে না, জানে না, তবুও কিন্তু এটা দেখুন সবার হাতে হয় না ত্রিশূল সাইন। উনি যে কোনো কাজে যে কোনো জায়গায় লাগাবেন, ও উদ্ধার বের করে দিয়ে চলে আসবে। এবং এই দেখুন বুধটা, উনি অনেক কথার ভাষা জানার ইচ্ছা, অনেক ভাষা, এবং উনি ব্যবসা করলেও ব্যবসা হবে, ব্যবসার একটা দেখুন তাও আছে, ব্যবসা করলে ধোঁয়াধার বেরিয়ে যাবে। এবং উনি যেখানে লাগাবেন উনি সেখানেই আছে। উনি দেখুন প্রেমের বিয়ে, এই যে প্রেমের বিয়ে করবেন উনি, লাভ ম্যারেজ, লাভ ম্যারেজে দেখা যাচ্ছে উনি প্রেমে বিয়ে করবেন, উনি প্রেমের বিয়ে হবে, ঠিক আছে। এবং এখন শনিটাও নিচ থাকার জন্য মানসিক টেনশান, মানসিক টর্চার, কাছের মানুষ খারাপ বাবা, এইটুকু হয়ে যাচ্ছে এরকম মানসিকতার জন্য। এবং তার মধ্যে এটা দ্বিতীয় মঙ্গলটা খুব একটা ভালো নয়, শারীরিক ঊর্জা, শারীরিক প্রবলেম, মানসিক মাথা গরম করা ধাত। রাহুতে এসে দেখুন এই দেখটা একটু আয়ু রেখা কেটে মস্তিষ্ক রেখে ভাগ্য রেখা কেটে চলে আসে হৃদয় রেখাতে। এখানে এটা কি বোঝা যাচ্ছে যে কোনো আত্মীয়, বন্ধুবান্ধব, পাড়ার মানুষ, নিজের মানুষের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না, মাথা গরমের জন্য উল্টাপাল্টা মুখের উপর স্পষ্ট কথা বলে দেবে, বলে দেওয়ার জন্য ওনাকে সেরকম কেউ ভালো ভালো ভাববে না, কিন্তু না ভাবলেও নিজে থেকে নিজে কিন্তু নিজের মনে নিজেই রাজা যাকে বলা হয়। দেখুন এই যে এই রেখাটা হঠাৎ প্রাপ্ত, দেখুন এখানে একটা চতুর্ভুজ, ত্রিভুজ, কতগুলো চতুর্ভুজ ত্রিভুজ হয়ে আছে। এবং মানি ট্রায়াঙ্গেলে দেখুন, এই মানি ট্রায়াঙ্গেল এখান থেকে দেখুন একটা রেখা হয়ে আছে, দেখুন এই যে এখান থেকে একটা লেগে এখান থেকে এই সময়টা উনি খুব ভালোভাবে চলবেন, উনাকে কোনো কিছু করতে পারবেন না। এবং বিদেশে যে যাওয়া, বাইরে থেকে পয়সা ইনকাম করতে পারবে, বাইরে যাওয়ার যোগ আছে, মানে কেতুতে একটা হঠাৎ প্রাপ্তি যোগ, হঠাৎ প্রাপ্তি যোগ আছে ওনার হাতে। মানে কি উনি পয়সাকে যদি মনে করেন যে ধরবে, ওনার কাছে কেউ পয়সাকে রাখতে পারবে না, কেউ কিছু করতে পারবে না। পয়সা এতই মানে কি হয়ে যাবে। আজ উনি পয়সাকে মাহাত্ম্য দেয় না, মান সম্মান অধিপতি যে জ্ঞানকে উনি মাহাত্ম্য দেন, ভালোবাসা, মানুষের সেবা করতে ভালোবাসেন এবং মানুষের জন্য করতে ভালোবাসেন। এবং দেখুন এখানে শুক্রটাই সাপোর্ট, বন্ধু বান্ধবকে সাপোর্ট করার জন্য একটা যে এ আছে বলছিলাম না, সেটা একটা দেখুন। আরেকটা হচ্ছে বাড়ি থেকে সাপোর্ট পাবেন উনি, কিন্তু বাড়ি থেকে পেলেও বাড়ির মনে মাঝে মধ্যে এই সবচেয়ে এটা যেটা বড় ব্যাপার হচ্ছে উনি মাঝে মাঝে মাথা গরম করে ফেলবেন, অল্পতে উনি টেম্পটেড হয়ে যাবেন। কারণ এখন এই মানসিক টর্চারগুলো হচ্ছে, এই মানসিক টর্চারগুলোর ফলে উনি একটু মানসিক দিক থেকে উনি খুব একটা ইয়ে হবে না। দেখুন এই যে রেখাটা, এরকম একটা চতুর্ভুজ থাকা মানে উনি পয়সার কমই করে তো পয়সার স্রোত একটা থাকবে, আর সেখান থেকে উনি বেরিয়ে আসবেন। উনি খুব ভালো ভালো মনের মানুষ হলেও উনি নিজের চেয়ে, নিজের ফ্যামিলি নিজের চেয়েও অপরের দিকে বেশি বাসেন। কিন্তু মাঝে মধ্যে উনি সত্যিকে মিথ্যা, মিথ্যাকে সত্যি করে বলার একটা প্রবণতা থাকবে। উনি মানসিক মানে কি সারা জীবন যে উনি দেখুন এই যে একটা সাংসারিক যে অশান্তি তার এখানে নিদারুণ দেখা যাচ্ছে, সাংসারিক অশান্তি, সাংসারিকের মধ্যে অশান্তি সবসময় থাকবেই থাকবে। তাহলে নিজেকে নিজের মাথার উপরে একটা চাপ সৃষ্টি করে রাখবে। হয়তো নেওয়ার যুক্তি ছিল উনি ছোটো জিনিসকে বড় করে ভাবার জন্য। ওনার মনে মধ্যে দেখুন এই যে এই রেখাগুলো মানসিক টর্চার, মানসিকভাবে বিধ্বস্ত উনি হয়েই যাবেন, হয়েই পড়বে। সবসময়ের মতো নিজেকে নিজে চাপের মধ্যে রাখবেন, সুস্থ হবে মানে কি মস্তিষ্কে ফাঁকা উনি রাখবেন না। এবং এই রেখাটা দেখুন, এই যে এই রেখাটা অনেক ভাষা, অনেক এই যে এখানে ত্রিভুজ, শ্বশুর বাড়ি থেকে সম্পত্তি ভালো যৌতুক পাবে, শ্বশুর বাড়ি থেকে ভালো প্রাপ্তি আছে, প্রাপ্তি পাবেন ওনার। কিন্তু উনি কী হবে, এই যে রেখাটা, এই চতুর্ভুজ সরকারি প্রাপ্তি, এখানে ত্রিভুজ সরকারি সম্পত্তিতে সরকারি থেকে যে প্রাপ্তি হঠাৎ পাবেন, জ্ঞান, প্রচুর জ্ঞান, দেখুন জ্ঞানটা দেখছেন, প্রচুর জ্ঞানের অধিকারী হবেন। এবং এই লাস্ট বয়সে কিন্তু উনি ভালোভাবে যাবেন। এই যে ত্রিশূল চিহ্ন হয়ে আছে। জ্ঞান, আধ্যাত্মিক জ্ঞান, চেতনা সবই ওনার মধ্যে আছেই আছে। উনি কিন্তু দেখুন এই যে এখানে ক্রস, এখানে ক্রস, এখানে ক্রস, উনি কিন্তু ভালো কথা বললে ওনার কথা বাড়িতে কেউ শুনবে না। ওনাকে বাড়িতে প্রাধান্য না দেওয়ার জন্যই বাড়িতে অশান্তি সৃষ্টি হবে। এই দেখুন, এই যে রেখাটা, এই রেখা চলে গেছে এবং এইখান থেকে দেখুন, এইখান থেকে একটা সুযোগ আসবে। এই যে এই বয়সটাতে এসে উনি একটা কাজের ধারার মধ্যে ঢুকে যাবে। ওই 30-এর ভিতরে উনি একটা কাজ পাবেন, উনি কাজ করে ওখান থেকে ওনার লাইফ ফিরে যাবে। এখন 26 তো, 26 হলে 4 9 আর 3 বছর মধ্যে একটা উনি একটা ভালো কাজের একটা গ্রোথ পেয়ে যাবেন। এবং উনি নিজের বাড়ি দেখুন, বাড়ির যোগ আছে, অঙ্গার যোগ, মানে বাড়ি হবে কিন্তু গণ্ডগোল করবে। নিজের সম্পত্তি কেনার যোগ, এখানে একটা এ আছে, সম্পত্তি কেনার যোগ, সম্পত্তি, বাড়ি, গাড়ি থাকবে, সবই হবে, কিন্তু ওনার একটু লেটে প্রাপ্তি হবে, কারণ এই সময়টা শনিটা একটু সাথ দিচ্ছে না এবং শুক্র সেরকম একটা মানে কি পীড়িত, মানে কি বলে অপদস্থ, এবং উনি সেক্সুয়ালি কোনো ব্যাপারে উনি অপমানিত হতে পারেন, উনার যেটা এ আছে দেখা যাচ্ছে। উনি আড়াআড়ি আড়ি আড়ি রেখা আছে, স্পষ্ট কথা বলতে ভালোবাসেন, স্পষ্ট কথা বলে দেন অনেক সময়, এবং উনি মানে কি খুব তাড়াতাড়ি পেতে চায়, এই জন্য কি হয়, এই জন্য প্রবলেম হয়ে যায়, যেতে তাড়াতাড়ি যে কোনো জিনিস তাড়াতাড়ি পেতে যায়, মনের মতো হয় না হলে তখনই পড়ে যায়, ঝামেলায় পড়ে যায় এবং মন থেকে ভেঙে পড়ে, যার ফলে মনের দিক থেকে ডিপ্রেশনে আছে। এখন তো খুব ট্যালেন্টে। এই দেখুন এখানে একটা চতুর্ভুজ, শেয়ার মার্কেট, ফটকা বাজার, লটারি, সাট্টা থেকে পয়সাই যে এগুলা, এই যে রাহুতে চতুর্ভুজ, ত্রিভুজ, কোনো অসংখ্য চতুর্ভুজ, অসংখ্য ত্রিভুজ, কিন্তু উনি স্ট্রাগলপূর্ণ জীবন, অতটা সহজ নয় যতটা বলছে উনি, যেরকম সব জ্ঞান আছে এবং সব স্ট্রাগল করে চলতে হবে ওনাকে, সারা জীবন স্ট্রাগলের মধ্যে দিয়ে কাটাতেই হবে। হঠাৎ প্রাপ্তি, হঠাৎ খরচা, যেরকম আসবে এরকম বেরিয়ে যাবে। এই দেখুন এখন সময় খারাপ চলছে, সময়টা খারাপ বেরিয়ে যাবে, ওটা নিয়ে টেনশন নেই। কিন্তু এখন এই ব্যবসায়ী রেখা, ব্যবসা থেকে বেরিয়ে ইনকাম আছে, যে ব্যবসা করলে ওনার কাছে কেউ ব্যবসাতে পারবে না। এই যে স্বাস্থ্যরেখা আছে, স্বাস্থ্যরেখা এখানে দেখুন মস্তিষ্কের রেখা গেছে, মাথার মাঝে মাঝে মাথার চাপ নেওয়ার জন্য, মাথার মধ্যে অনেক অযথা নেওয়ার জন্য, মাথার মধ্যে অযথা কিছু চিন্তা ভাবনা করার জন্য মাথার মধ্যে যন্ত্রণা হবে, মাথার প্রবলেম আসবে এবং হঠকারী সিদ্ধান্ত নেওয়ার জন্য ডিপ্রেশানে পড়বে। এই যে শত্রু বৃদ্ধি আছে, গোপন শত্রু, এবং এই গোপন শত্রুর জন্য ওনার ক্ষতি হবে। বাইরে থেকে ইনকাম আছে, এই যে চন্দ্র বাইরে থেকে, বিদেশ থেকে ইনকাম আছে এবং বাইরে থেকেই ইনকাম করে, বাড়ির বাইরে গিয়েই ইনকাম করবে উনি, বাইরে গিয়েই, বাড়িতে ইনকাম করবেই না। এ হঠাৎ প্রাপ্তি, কোনো অযৌক্তিক এবং খুব গোপনীয়, গোপনভাবে করতে চায়, কাউকে বুঝতে দেয় না, মনের কথা কাউকে প্রকাশ করতে চায় না, নিজের মনের মধ্যে যে কষ্ট দুঃখ উনি হঠাৎ করে বলতে চায় না, বললেও যখনই বলতে চায় না কেউ বুঝতেও চায় না, না বুঝলে তখনই মাথা গরম হয়ে উনি হুটপাট একটা খারাপ মন্তব্য করে নেয়, কিন্তু ঠান্ডা তবুও কিন্তু যে ডিসিশনটা নেবে কিন্তু ভালোভাবে নেবে উনি, ওটা নিয়ে not out কোনো প্রবলেম নেই। এতদিনের চাকরিটা হয়ে যাওয়ার কথা ছিল, হয়নি, কারণ এখানে একটা রবিটা একটু নিচস্থ আছে, শনিটা সাথ দিচ্ছে না, এই জন্য হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবারে আমি যাব বাম হাতের ক্ষেত্রে। যাক দেখুন এই হাতটা দেখুন, উনি রিস্ক নিতে চাইবেন না, উনি রিস্ক নেবেন না, রিস্ক নিতে চাইবেন না। এই যে সমান তালে চলতে চায়, একটা সমান তালে চলতে চায়, সমানভাবে চলতে যায়, সবাইকে নিয়ে চলতে যায়, সবাইকে ভালোবাসতে যায়। দেখুন হাতে পয়সা কড়ি থাকবে না, আসলে বেরিয়ে যাবে। এবং উনি কী বলে জ্ঞানের মাত্রা মানে চিন্তা ভাবনা সবই ঠিক আছে, কিন্তু এখানে দেখুন উনি একটু একটু খেতে ভালোবাসবেন, পড়তে ভালোবাসবেন, খাওয়া খাওয়া ভালোবাসবেন, একটু পেটের ওইখানে একটু খেতে খাওয়ার জন্য প্রিয় হয়ে থাকবেন। এবং সেখানে দেখুন এখানে খাওয়া, পড়তে, মানসিক সুখ, এটা এখান থেকে উনি একটু ভালোবাসবেন। এবং হ্যাঁ, ওনাকে <clears throat> দেখতে হবে। দেখুন ওনার একটা বৃহস্পতি এখানেও বড় আছে, ওনার একটা তবে একটা ইগো প্রবলেম থাকবে, ইগোর মধ্যে প্রবলেম থাকবে। প্লাস এখানে একটা সংসারের প্রতি দায়িত্ব পরিপালন করার একটা মানসিকতা থাকবে, কিন্তু একটা টেনশানের মাত্রা বলতে গেলে এখানে দেখুন শনির বল হয়ে যাচ্ছে, যার ফলে এক টেনশান, চাপ, উদ্বেগ, মানসিক দৃঢ়তা, মানে কি বলে শনি আমাদের কর্মফলদাতা, ও কিন্তু সহজে দেয় না, ও মানুষকে পরীক্ষা করে তারপরে কোনো কোনো কাজে পাঠাবে, কাজে হবে। সেই জন্য একটু দেরিতে প্রাপ্তি আছে এবং কষ্ট, সংঘর্ষপূর্ণ জীবন, সংঘর্ষের মধ্যে যেতে হবে। তবে উনি হৃদয়বান ব্যক্তি হলে উনাকে কেউ একটা অতটা কেউ হৃদয়ে যে কাজ করবে, সবাই কিন্তু এর কাজ ওনার কাছ থেকে কাজ নেবে, কিন্তু উনি যে এতটা কষ্ট করেছে তার জন্য একটা যে পাওনা, ওটা কিন্তু উনাকে দেবেই না, যার ফলে মনে দিয়ে ভেঙে পড়বে। দেখুন কাটা কাটা, সব কাটা কাটা, সব কাটা কাটা, দেখেছেন? কাটা কাটা, সব কাটা কাটা আছে, সব কাটা কাটা। দেখুন এই যে, এই যে, এই যে এই কাটা কাটাগুলো, এই কাটাগুলাগুলো মানসিক টেনশান, যন্ত্রণা, মানে কি বলে এই সব দেবে। এই যে সময়টা দেখুন, সেরকম একটা বড় কোনো এ দেখি না, তবে দেখুন হৃদয় থেকে ওনার একটু কি বলে হৃদয় রেখাটা খুব একটা ভালো নয়, যাকে বলে মানসিক সুখ, যাকে বলে মানসিক সুখ উনি কিন্তু কোনোদিনও পাবেন না। মানসিকের টেনশানের মধ্যেই কাটতে হবে। উনি যে কোনো কথা দেখুন, এই লজিক পার্টটা দেখুন কত ভালো, যে কোনো কথা যুক্তি দিয়ে বোঝাবে, যুক্তি দিয়ে বলবে। এবং এটা চাপটা থাকার জন্য যে জ্ঞান, ওনার জ্ঞান, ভালোবাসা, মায়া, দয়া থাকবেই থাকবে। তবে ক্ষেত্র বিশেষে উনি নিজের স্বার্থের জন্য অনেক সময় মিথ্যা কথা বলে উনি সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবে। তবে কোনো লজিক ছাড়া উনি কথা বলবেন না, লজিক দিয়ে বোঝাবেন। নিজের নিজের বাইরের শত্রু, নিজের মানে শত্রু থাকবে, ওনার শত্রু আছে, এই যে শত্রু, এবং বাইরে থেকে টাকা বাইরে যাওয়া, উনি বাইরেই কাজ করতে হবে ওনাকে, তবেই উনি কাজ পাবেন, বাইরে থেকে ইনকাম করবেন। এই দেখুন বাইরে থেকে হঠাৎ প্রাপ্তি যোগ, ওটা একটা আছে প্রাপ্তি যোগটা। তবে এই বয়সটা দেখুন ওনার যখন 45-এর কাছাকাছি হবে, ওখান থেকেও একটা ভালো রিকভারি পেয়ে যাবেন উনি। উনি ওখানে থেকে একটা ভালো রিকভারি পেয়ে যাবেন উনি। 45-এর পরে ওরা যখন আজকে কত 26, তো 45-এর সময় উনি আপন কাউকে হারাবেন, হয় নিজের হতে পারে, বাড়ির হতে পারে, উনি যাকে যাকে ভালোবাসতো, উনার ব্যাকগ্রাউন্ড যাকে বলতো, উনি কিন্তু তাকে হারাবেন। এবং উনি খুব উপরে কোনো উনার লেভেলে, হাই লেভেলে লোক, মানুষের সঙ্গে যোগাযোগ থাকে, হাই লেভেলে মানুষের সঙ্গে ওনার যোগাযোগ আছে। হয়তো ওনার যে যোগ্যতা তার অনেক অনেক বড় বড় লোক যেখানে যেতে পারে না, ও চলে যাবে, সেখান থেকে কাজ করে বেরিয়ে আসবে, এটুকু ক্ষমতা আছে, সেটুকু ক্ষমতা আছে। এবং দেখুন এইখানটা মোটামুটি খারাপ হবে না, ভালো আছে, তবে মানসিক দিক থেকে এই যে এখানটা, এইখানগুলো মোটামুটি মানসিক দিক থেকে বিধ্বস্ত হয়ে থাকবে। তবে ছোটোবেলাটা খুবই একটা ভালো কেটেছে, তারও ছোটোবেলা একটা দেখুন একটা জিন অনুযায়ী বংশ পরম্পরা রোগ একটার মধ্যে থাকবে। এবং এখানে দেখুন ভালো খাবে, ভালো পড়বে, ভালো থাকবে, না পেলেই তখনই মাথা গরম, হুটহাট মাথা গরম করার চেষ্টা। এখানটা একটু খারাপ আছে, মঙ্গল শরীরে ঊর্জা কম আছে, রাহুটাও খুব একটা ভালো নেই, শনিও খুব একটা ভালো নেই, রবিতে আছে, এই জন্য ওনার প্রবলেমগুলো হচ্ছে। ওনাকে মোটামুটি কয়েকটা প্রতিকার বলে দেবো, উনি প্রতিকার করলে মোটামুটি ভালো থাকবে এবং উনি কাজের প্রতি একটা টেন্ডেন্সি হয়ে যাবে, ঠিক আছে। আর এতটা করে দরকার নেই, মোটামুটি ভালো হয়ে চলে আসবে। সেই এই হাতে দেখুন, এই হাতে সেই রবি বলে ত্রিশূল হয়ে যাচ্ছে, মোস্ট ক্রিয়েটিভ, মানে কি বলা যাবে, যেখানে লাগাবেন সেখান থেকে ও বেরিয়ে আসবেই আসবে, করে নিয়ে আসবে। সরকারি থেকে প্রাপ্তি, এখানেও দেখাচ্ছে সরকারি থেকে প্রাপ্তি, সরকারি থেকে প্রাপ্তি দেখাচ্ছে, সরকারি কোনো শ্রম থেকে প্রাপ্তিই আছে উনি। তবে ওনার একটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে উনি নিজের চেয়েও বন্ধুবান্ধবকে বেশি মহত্ব দিতে গিয়ে নিজের কেরিয়ারটা শেষ করে পড়েছেন। এখান থেকে দেখুন, এখান থেকে একটা ভালো কাজের সোর্স পেয়ে যাবেন উনি, বলছিলাম না। তারপরেও আর একটা কাজও ভালো কাজের সোর্স আসবে। দেখুন এখানে 35-এর কাছাকাছি আরও একটা ভালো সুযোগ আসবে, সেই কাজে যদি লাগাতে পারে খুব ভালো হবে। এখানে বললাম না, এখান থেকে একটা সুযোগ আছে, এখান থেকে দেখুন, এখান থেকে সুযোগ পাবে। তারপরে এখানে হবে, হওয়ার পরে ভালোভাবে উনি রোজগার করতে পারবেন, রোজগারের কোনো টেনশন নেই। দেখুন কয়েকটা চতুর্ভুজ আছে, যার ফলে ভালো মানে ঘর বাড়ি গাড়ি করবেন, মোটর সাইকেল, মানে মানসিক দিক থেকে খুব মনের মানুষ হলেও কিন্তু উনার শত্রু কিন্তু উনাকে মানে কি বিপথে চালিত করছে। মানে যেটা বলবে, এই যে ব্যবসায়ী রেখা একটা আছে, মোটামুটি খারাপ নয়, তবে মানসিক দিক থেকে ভালো হলেও নিজের কেরিয়ার নিয়ে অতটা ভাবেন না, যার ফলে উনি বিপদে পড়ে যাচ্ছেন। নিজের কেরিয়ার থেকে একটু ভাবার চেষ্টা করুন, দিলে কী হবে, নিজের কেরিয়ার নিয়ে ভাবুন। যতই বন্ধু বান্ধব থাকুক না কেন নিজেকে নিজেরটাই দেখতে হবে। উনি একটু খেতে ভালোবাসেন, পড়তে ভালোবাসেন, উনি একটু মানে সাজতে ভালোবাসেন, সাজতেও ভালোবাসবেন, উনি একটু ছিমছাম থাকতে ভালোবাসেন। তবে অর্থটা কিন্তু ব্যয় হয়ে যাবে।
যে কোনো কাজ করতে গিয়ে মনটা ডাইভার্ট হয়ে যাচ্ছে, যার ফলে মানসিক দিক থেকে ডাইভার্ট হয়ে যাচ্ছে। যে এই ডাইভার্ট হওয়ার জন্য উনি কিন্তু সে ঠিক মতো রেজাল্ট পাচ্ছেন, যে রেজাল্ট পাওয়ার কথা সেখানে পাচ্ছে না, সেই জন্য ভেঙে পড়ছেন। কিন্তু ওই রেজাল্টটা পেতে গেলে আপনাকে মনটা স্থির করতে হবে। একটু কী বলে, মনটাকে স্থির করুন। স্থির করার পরে কাজ করুন। অনেক সময় কাজ করতে গেলে অনেক সময় হয়, অনেক সময় হয় না। তারপর না পেলে যে আপনার যে মন ভেঙে পড়ে এবং এটা কি বলা যেতে পারে, মানে মনটা এত ডাইভার্ট হয়ে যাচ্ছে, এত পরিমাণে ডাইভার্ট হয়ে যাচ্ছে যে এটা এখানে থেকে আমি দেখাচ্ছি ওই হাতটাতে মনটা প্রচুর পরিমাণে ডাইভার্ট হয়ে যাচ্ছে। দেখেন ডাইভার্ট হয়ে যাচ্ছে, সবই ডাইভার্ট, টেনশান, চাপের মধ্যে উনি একটা কিছু একটা করতে নিয়ে বসলেও উনি এক জায়গায় বেশিক্ষণ বসে এক জায়গায় থাকতে পারছে না, উনি মনটা ডাইভার্ট হয়ে যাচ্ছে, যার ফলে উনি কিছু করতে গেলেও ওনার মনের মধ্যে সেরকম মানে কি চাপ, মানে নিজেকে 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 নিজের মধ্যে এত বিজি করে ফেলছে, এতকে নিজেকে নিজেকে হেডেক নিয়ে নিচ্ছে, যার ফলে উনি কি মানসিক টেনশান চাপ পড়ে যাচ্ছে। এই রেখাগুলো মানসিক চাপ, মানসিক টেনশান, মানে ডাইভার্ট, মন ডাইভার্ট হয়ে যাচ্ছে, তারপরে কাজের কোনো রেজাল্ট পাচ্ছে না। কাজের রেজাল্ট পেতে গেলে আপনাকে মনটা মিউটেশন করুন, মিউটেশন করে মনটা স্থির করুন। স্থির করার পরে যে কোনো কাজের আপনার কাজ হবে। আপনি খুব ভালো মানুষ, আপনি খুব ব্যক্তিত্বমান মানুষ, আপনি খুব জ্ঞানী মানুষ, আপনার মধ্যে ট্যালেন্ট আছে, করার মধ্যে করে দেখানোর ট্যালেন্ট আছে, সেই জায়গায় আপনাকে একটু স্থির করতে হবে। দেখুন এখানে আপনি একটা কি ভগবান প্রদত্ত গিফটেড বলে যাকে যায়, বড় বড় বিপদ থেকে আপনাকে রক্ষা করবে। এই রক্ষার এই যে এইগুলো বড় বড় বিপদ থেকে আপনি রক্ষা হয়ে যাবেন। কিন্তু তারপরে আপনি যেহেতু মানসিক টেনশানে ভেঙে পড়ছেন, সেই জন্য আপনাকে না একটা কী বলে হেজিটেশনে পড়ে যাচ্ছেন। এই যে এই এই যে এই রেখাগুলো আপনাকে কিন্তু চাপ দেবে, দিলে কী হবে, আপনাকে একটু ধৈর্য ধরে কাজ করতে হবে, ধৈর্য নিয়ে কাজ করতে হবে। কিন্তু মানুষ ধৈর্য না পড়লে সাকসেস আসে না। এই সরকারি ক্ষেত্রে সবই আপনার আছে, কিন্তু আপনাকে একটু ধৈর্য ধরে মানসিক ঠান্ডায় মানুষ মাত্রই সবার ইয়ে হয় ঠান্ডা। দেখুন সরকারি থেকে প্রাপ্তি, লটারি থেকে প্রাপ্তি, প্রচুর লটারি, শেয়ার মার্কেট, ফটকা বাজার থেকে, মানে যেটা পরিশ্রম না করে পাওয়া যায় সেটাই যে আপনার হাতে দেখাচ্ছে, খুব ভালো আছে। এবং দেখুন কেতু পর্বতে আছে হঠাৎ প্রাপ্তি যোগ, এবং কি আপনি খুব গোপনভাবে করতে চান, গোপনীয়তার মধ্যে থাকতে চান, গোপনভাবে হচ্ছে, কিন্তু হলেও কী হবে, আপনি ভেবে ওটা নিয়ে এই যে এইখানটা, এই যে এই রেখাগুলো দেখুন, ব্যবসায়ী রেখা খুবই সুন্দর আছে, সুন্দর ব্যবসাগুলো সুন্দর পারবেন, আপনার কাছে কেউ পারবেই না, ঠিক আছে। এই যে কথার দারুণ আছে, যেখানে যেটা পারে না সেটা আপনি করে বেরিয়ে আসতে পারেন, কিন্তু সেগুলো আপনি একটু মিউটেশন করুন, মিউটেশনের মাধ্যমে আপনি মস্তিষ্ক ঠিক রাখুন, ঠিক রাখলে দেখবেন সব ঈশ্বরের কৃপায় সব ঠিক হয়ে যাবে। আর একটু পয়সাটা একটু দেখে শুনে খরচা করুন, কারণ পয়সা বেরিয়ে যাচ্ছে, পয়সা থাকছে না, যার ফলে এটা একটা টেনশানে পড়ে যাচ্ছে। নিজের শত্রুগুলোকে দেখে আপনি যার সঙ্গে মিশছেন তাকে এটা একবার পরখ করে নেবেন। কাছের মানুষ শত্রু একটু খেতে ভালোবাসেন, পেটের খারাপ ডিস্টার্ব হবে, এবং পাশের মানুষ শত্রুরা দেখবেন, শত্রু টত্রু দেখবেন, দেখার পরে কোনো আপনার নিজের শত্রু আছে, গোপন শত্রু আছে, শত্রু আপনার মুখে ভালো বললে পিছনে দেখবেন আপনার পিছনে লেগে আছে, যেটা আপনি পরে বুঝতে পারবেন যে এখানটা দেখুন একটা অ্যাসিড প্রেস হওয়ার সম্ভাবনা। এবং বাইরে একটু বাড়িতে থাকার চেষ্টা করুন, বাইরে বাড়ি থাকতে ভালো লাগছে না, বাইরে বাইরে ঘোরার চেষ্টা করছে, এই যে জাল জাল হয়ে গেছে, একটু দেখবেন একটু বাইরের দিকে মন দিন, ধ্যান দিন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। বাড়ির দিকে না মন দেওয়ার জন্য, ধ্যান দেওয়ার জন্য বাড়িতে একটা অশান্তি পরিবেশ সৃষ্টি হবে, এটা এর থেকে এফেক্ট করে দিলে মানুষের মনের উপরে আরও চাপ সৃষ্টি হবে, যেটা ছিল আরও চাপ সৃষ্টি হবে। সেই জন্য আপনি বাড়িতে একটু থাকার চেষ্টা করুন, মনটা স্থির রাখুন, মেডিটেশন করুন, যাতে মস্তিষ্ক, এবং আপনি খুব ভালো মানুষ এবং একদিন না একদিন খুব উপরে উঠে যাবেন, কোনোটা টেনশন করতে হবে না, আপনি খুব একটু ধ্যান দিন। আর কয়েকটা প্রতিকার আছে, ওটা বলে দেবো, একটু ফোন করলে বলে দেবো, টেনশান নেই। চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।